দীর্ঘ 12 বছর লেগে গেল বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে আসতে। অর্থাৎ অপেক্ষার অপেক্ষার পর বৃশ্চিক রাশির যে ভাগ্যের দরজা খুলতে আসছে দেবগুরু বৃহস্পতি, যে নিজেও পঞ্চমপতি এবং অর্থের কারক দ্বিতীয় পতি, সে 12 বছর পর আসছে এই বৃশ্চিক রাশির ভাগ্যস্থান। তা চারটিখানি কথা না, কারণ বৃহস্পতি বারবার আপনার রাশিতে আসবে না, একবারই আসবে 12 বছর পর বিরাট সুযোগ নিয়ে। বৃশ্চিক রাশি তো জলীয় রাশি, একটা রাশি চক্রের 8 নম্বর রাশি, রাশিপতি হচ্ছে মঙ্গল। তার মানে তেজ, পরাক্রম, সাহস এদের মধ্যে তো অবশ্যই আছে। আর এই রাশির তিনটে যে নক্ষত্র, তিনটে নক্ষত্রের মধ্যে অনুরাধা নক্ষত্র, সেটা শনির নক্ষত্র। এই শনির নক্ষত্র অনুরাধা, যেটা দেবগণের মধ্যে পড়ে। এই অনুরাধা নক্ষত্র নিয়ে যদি আমি বলতে শুরু করি, তাহলে শাস্ত্রে এর ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে।